ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? স্বাগতম জানাই শীতল ভাই একটি নতুন ব্লগে। দেখেন, আমি আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম ভ্রাম্যমাণ আদালতটা তায়েফের। দেখেন, বর্তমানে আছি আমি ভ্রাম্যমাণ আদালতের মেইন গেটের সামনে। দেখেন বিল্ডিংটা কিভাবে তৈরি করা হয়েছে, মনে হইতেছে যে একদিকে ঝুলে পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখেন অসাধারণ। আছি মেইন গেটের সামনে, দেখেন প্রথম সারিতেই। দেখেন দরজাটা কিভাবে বানানো হয়েছে, কাজ চলতেছে বর্তমানে এখন। খুবই সুন্দর একটি ডিজাইন। ভ্রাম্যমাণ আদালতের অফিসের পাশের সাইডগুলো দেখেন অসাধারণ, একই বিল্ডিং কিন্তু ডিজাইনগুলো কত সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। দেখেন সামনের যে জায়গাটা অনেক সুন্দরভাবে বানানো হয়েছে ফুল গাছ ইত্যাদি সাজানোর জন্য। দেখেন অসাধারণ দৃশ্যটা, দেখেন কত সুন্দরভাবে। সামনে হলো হাইওয়ে রাস্তা, দেখেন কত সুন্দরভাবে গাড়িগুলা আসা যাওয়া করতেছে। দেখেন অসাধারণ ডিজাইনটা করা হয়েছে পাশে, দেখতে পারতেছেন। দেখেন অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর, হাইওয়ে রাস্তার পাশেই অসাধারণ এই অফিসটা। অবশ্যই কেউ পাশে থাকলে এসে দেখে যেতে পারেন। খুবই সুন্দর বিল্ডিংটা, মনে হইতেছে বিল্ডিংটার ডিজাইনটা একসাথে সম্পূর্ণটা করার কারণে বোঝা যাচ্ছে না কিছু, কেননা সাইডে গেলে বোঝা যায় যে মনে হইতেছে বিল্ডিংটা একদিকে ঝুঁকে পড়ে যাচ্ছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এক সাইডে ঝুঁকে আছে। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।